সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার 3 নং ফুলবাড়ি ইউনিয়নের 5 নং ওয়ার্ডের কাইস্তগ্রাম নোয়াগাঁওর ছেলে আমি। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পাওয়ার আশায় প্রতিদিনে ফেসবুকে ভিডিও ছাড়ি। সফল হতে পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। প্রিয় ফুলবাড়ি ইউনিয়নবাসী, এই ভিডিওতে দিবেন একটু সাড়া, সফল হতে পারবো না আপনাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া।
有出去，好货都在我的兜里，囤点不好我是不需要休息，没有谁一样的。
সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার 3 নং ফুলবাড়ি ইউনিয়নের 5 নং ওয়ার্ডের কাইস্তগ্রাম নোয়াগাঁওর ছেলে আমি। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পাওয়ার আশায় প্রতিদিনে ফেসবুকে ভিডিও ছাড়ি। সফল হতে পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। প্রিয় ফুলবাড়ি ইউনিয়নবাসী, এই ভিডিওতে দিবেন একটু সাড়া, সফল হতে পারবো না আপনাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া।
有出去，好货都在我的兜里，囤点不好我是不需要休息，没有谁一样的。